এই গাড়ি নাকি আপনার উপর থেকে ফালা দিলে কিচ্ছু হবে না, দুই তলা থেকে ফালা দিলে কিচ্ছু হবে না, দুই তলা থেকে ফালা দিলে কিচ্ছু হবে না, কারণ ছোট মরিচের জাল বেশি, মনে করেন যে বোম্বাই মরিচের মতো জাল।
দুই তলা থেকে ফেলা দিলেও কিচ্ছু হবে না, এত স্ট্রং, ঝাল বেশি, রাইট।
ভাই অনেক মার্সিডিজ গাড়ি দেখাইছি, লোগো থাকে এখানে, আর এটা লোগো কিন্তু রোলস রয়েসের লোগোর মতো উপরে দেওয়া আছে।
আচ্ছা,
ভাই এখন যে গাড়িটা দেখাবো ভাই, এটা মার্সিডিজের একটা নতুন মডেল। ভাই এখন যে গাড়িটা দেখাবো ভাই, এটা হচ্ছে আপনার পাথর গাড়ি। দেখেন আজকে কিন্তু একদম মনে করেন যে বড় বাচ্চা ছোট বাচ্চা সবার গাড়ি দেখাবো।
মানে ফ্রন্টে আসবে, ব্যাকেও যাবে, চমৎকার।
ব্যাকে দিলে হ্যাঁ জি ব্যাকেও যাবে। এটার মধ্যে কিন্তু আপনার খুব সুন্দর এই ফাংশনগুলো দেওয়া আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি নতুন আরো একটি গাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো আজকে যে গাড়ির কালেকশনগুলো থাকবে সবগুলো থাকবে একদম মাথা নষ্ট কালেকশন। 2024 সালের মডেলগুলা আজকে আমরা টয় বাজার থেকে দেখাবো 2023 সালের ডিসেম্বরে। আর আজকে আমাদের যে 2023 সালের শেষ দিকে, তো ওই হিসাব করে আমরা একবার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি প্রত্যেকটা মডেলের উপরে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা মডেলের উপরে আপনার ডিসকাউন্ট কত পার্সেন্ট আছে সেটা দেখতে পারবেন। আর আপনার বাচ্চার জন্য সাইজ অনুযায়ী পারফেক্ট একটা গাড়ি আপনারা পারচেজ করতে পারবেন। যারা গিফটের জন্য কিনতে চাচ্ছেন, গিফটের সুন্দর গাড়িটা পেয়ে যেতে পারেন এই ভিডিও থেকে। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা ঠিক আছে, ফার্স্টে কোনটা দেখবো আমরা?
ফার্স্টে আমি আপনাদেরকে যে গাড়িটা দেখাবো, এটা মনে করেন যে একদম নিউ কালেকশন, আগে কখনো দেখেন নাই। এটা মার্সিডিজের বড় সাইজের একটা গাড়ি। এই যে দেখেন একদম অরিজিনাল মার্সিডিজের মতো লোগো করা আছে, এখানে আপনার লোগো করা আছে।
আচ্ছা ঠিক আছে, মার্সিডিজ ভ্যান লোগো দেওয়া আছে।
সামনের ডিজাইনটা দেখলে একদম মনে করেন অরিজিনাল মার্সিডিজ। আর এটার কালারটা একদম পেন্টিং কালার, রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
ওকে,
এটা কিন্তু আপনার জাম্পিং সিস্টেম, জাম্প করবে।
আচ্ছা আচ্ছা, জাম্পিং হবে।
আর এটার ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস আছে, দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে। আর এই গাড়িটা আজকে আমি নিজে বসে চালায় দেখাবো, কারণ এটা যে এটা ওয়েট নিতে পারবে 120 কেজি পর্যন্ত।
ওকে, আচ্ছা, ওয়েট কতটুকু নিতে পারবে?
আর 120 কেজি পর্যন্ত ওয়েট নিবে।
120 কেজি পর্যন্ত।
এটার যে কোয়ালিটি ভাই, মাথা নষ্ট কোয়ালিটি। দেখেন আমি নিজে বসলাম, আর এটা স্টার্ট দিলে কিন্তু একদম অরিজিনাল গাড়ির মতো একটা স্টার্টিং এ সাউন্ড করবে।
সামনে নিয়ে আসেন একটু দেখি।
সামনে লাইট আছে, এটা আমি একটু আপনাদেরকে চালায় দেখাই।
আচ্ছা জি জি,
যে দেখেন এটার মধ্যে কিন্তু আপনার ভয়েস কন্ট্রোল আছে, ফরওয়ার্ড দিলে ফরওয়ার্ড বলবে, তারপরে ব্যাকে দিলে হ্যাঁ জি ব্যাকেও যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ফ্রন্টে আসবে, ব্যাকেও যাবে, চমৎকার।
এটার মধ্যে কিন্তু আপনার খুব সুন্দর এই ফাংশনগুলো দেওয়া আছে। এখান থেকে আপনার লাইটিং মোড আছে, হ্যাঁ গ্লেজি একটা কালার, এটা কিন্তু অরিজিনাল গাড়ির যে কালার হয় ওরকম একটা কালার করা হয়েছে।
আর কালারটা কিন্তু অনেক গ্লোসি একটা কালার পেয়ে যাচ্ছেন, দেখেন।
আর এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, এই একটা রেড কালার দেখতেছেন, আর একটা কিন্তু ব্ল্যাক কালার আপনারা পেয়ে যাবেন।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
অবশ্যই আপনারা স্ক্রিনশট তুলে রাখবেন। মার্সিডিজ মডেল এটা যারা নিতে চান, যাদের বাচ্চার বয়স 5 বছরের উপরে, ঠিক আছে, 5 বছর থেকে 12-13 বছর বাচ্চা পর্যন্ত এই গাড়িটা অনায়াসে চালাতে পারবে। অনেক হেভি, অনেক বাচ্চা আছে গাড়ি নিয়ে আছড়াআছড়ি করে, তারা কিন্তু এই গাড়ি ভাঙতে পারবে না।
আচ্ছা,
এটা টয় বাজার গ্যারান্টি। আর এমনিতে আমাদের 1 বছরের ব্যাটারি গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
তো এই গাড়িটা যারা পারচেজ করতে চান এখন স্ক্রিনশট নিয়ে রাখুন। প্রাইস নিচ্ছি ভাই মাথা নষ্ট দাম, মনে করেন যে এটা আমরা দেওয়ার ইচ্ছা ছিল 45,000 42,000, যে কোয়ালিটি অনুযায়ী, কিন্তু আজকে আমরা যেহেতু বলছি ডিসকাউন্টে দিব, এত দাম নিচ্ছি না।
কত দেবেন?
টয় বাজার থেকে যদি আপনি এই গাড়িটা পারচেজ করেন পেয়ে যাবেন মাত্র মাত্র 37,500 টাকায়।
37,500 টাকার মধ্যে।
37,500 টাকা পেয়ে যাবেন। আর যারা এই ভিডিও দেখে ফার্স্টে অর্ডার করবেন তাদের জন্য থাকবে সারা বাংলাদেশে একদম ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশে কিন্তু কিন্তু আপনারা ঘরে বসে পারচেজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, মানে দুজন বসতে পারবে, বাচ্চা দুজন বসতে পারবে এটার মধ্যে।
জি, দুইজন বসতে পারবে।
চমৎকার একটা গাড়ি, দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, প্রাইস পড়তেছে মাত্র 37,000 টাকায়।
জি, দুইটা কালার আছে। 37,500 টাকা। জি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন বাজার মার্কেট 1/61 নাম্বার দোকান, টয় বাজার।
আচ্ছা, অ্যাড্রেসটা বলেন আপনাদের।
আরেকটা শপ আছে আমাদের ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের 4 তলায়, লিফটের 3, 156 নাম্বার দোকান।
আচ্ছা
অবশ্যই যাদের যেই শপে আসতে সুবিধা হয় আপনারা চলে আসবেন।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখব?
ভাই নেক্সট যে গাড়িটা দেখাবো এটা একটু স্মল সাইজ।
আচ্ছা,
আজকে কিন্তু একদম মনে করেন যে বড় বাচ্চা ছোট বাচ্চা সবার গাড়ি দেখাবো। তো এটা হচ্ছে কি আপনার 6 মাস থেকে শুরু করে 5-6 বছরের বাচ্চা পর্যন্ত অনায়াসে চালাতে পারবে।
কত বছরের বাচ্চারা ইউজ করতে পারবে? আচ্ছা ঠিক আছে,
আর এই গাড়িটা কিন্তু বাচ্চাও চালাতে পারবে, বাচ্চার বাবাও চালাতে পারবে।
এত ওয়েট নিতে পারে?
ওয়েট তো নিবে ভাই 50 থেকে 60 কেজি, কিন্তু বাচ্চা চালাবে, বাচ্চার বাবাও চালাবে।
আচ্ছা
কিন্তু এটা একটা টুইস্ট আছে, এটা কি?
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বাচ্চা চালাবে গাড়িতে বসে, বাচ্চার বাবা চালাবে রিমোট দিয়ে।
জি জি, আচ্ছা রিমোট দিয়ে মানে কন্ট্রোল করা যাবে রিমোট দিয়ে।
এই যে রিমোট, জি রিমোট দেওয়া আছে, বাচ্চার বাবা চালাবে রিমোট দিয়ে, বাচ্চা চালাবে অ্যাক্সেলারেটর দিয়ে। তো এটার মধ্যে কিন্তু আপনার 40 থেকে 50 কেজি ওয়েট নিবে।
আচ্ছা ঠিক আছে,
আপনার ডোর খুলবে সাইডে, দেখেন একদম মনে করেন যে অরিজিনাল যে ওডি গাড়ির মডেল হয় সেম টু সেম করা হয়েছে, ছোটোর মধ্যে স্মল সাইজের মধ্যে খুবই সুন্দর একটা কিউট একটা মডেল।
জি জি,
এটার মধ্যে কিন্তু আপনার লুকিং গ্লাস পেয়ে যাবেন, স্টার্ট দিলে সাউন্ড আছে, সুইং মোড আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
এটার মধ্যে বসে বাচ্চারা দোলনার ফিলটা পেয়ে যাবে। এই যে দেখেন ছোটবেলায় হচ্ছে গিয়ে অনেক সময় বাচ্চারা কান্নাকাটি করে, বসায় দোলনার মুডটা দিয়ে দিবেন, দোলনার মধ্যে সুইং করবে।
ঠিক আছে, মানে আপ এন্ড ডাউন হবে, দুই পাশেই যাবে।
আর এটার মধ্যে মিউজিক পেয়ে যাবেন, হর্ন পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে আপনার বাচ্চা নিজে বসে চালাতে পারবে। দুইটা কালার আছে এটার মধ্যে।
চার্জ ব্যাকআপটা কেমন যাবে এটার?
চার্জিং ব্যাকআপটা পাবে আপনার একটানা চালালে 2 ঘন্টা চার্জিং ব্যাকআপটা পাবে।
2 ঘন্টা প্লাস।
জি জি, 2 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবে।
আচ্ছা ঠিক আছে,
আর সিটটা থাকবে আর্টিফিশিয়াল লেদার, সিট বেল্ট দেওয়া আছে, বাচ্চা কখনো পড়বে না, পড়ার চান্স নাই।
কালার হবে কয়টা?
আর কালার হবে দুইটা, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে রেড কালার। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আজকের অফার প্রাইস কত দিবেন আজকে?
এই যে আরেকটা কালার এই যে এখানে দেওয়া আছে। এটা মডেলটা হচ্ছে আপনার 5688 এবং 6288, দুইটা মডেল হয়।
জি জি, আচ্ছা
গাড়িটা থাকবে সেম, কিন্তু আপনার দুইটা মডেল 5688 এবং 6288।
ওকে,
আপনারা অবশ্যই স্ক্রিনশট তুলে রাখবেন। আজকের ভিডিওর সেরা প্রাইস দিব এই গাড়িটার উপরে। আজকের ভিডিওর সেরা প্রাইস।
কত দিবেন?
এর আগে কখনো এত কমে গাড়ি বিক্রি করি নাই। এই ফার্স্ট টাইম টয় বাজার থেকে এই অডি মডেলটা পেয়ে যাচ্ছেন আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 19,500 টাকা। মাত্র 19,500 টাকায় আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন।
19,500 টাকার মধ্যে নিতে পারবেন।
এক সময় কিন্তু আমরা গাড়িগুলা 22,000 23,000 টাকা বিক্রি করতাম, এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
যেহেতু এই বছরের লাস্ট টাইম আমাদের স্টক ক্লিয়ারিং সেল চলতেছে, ওইসব করে আমরা একদম ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 19,500 টাকা।
জি জি,
যাদের পছন্দ হয় আপনারা ফার্স্টে অর্ডার করে নেবেন, তাহলে কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রিতে পেয়ে যাবেন সারা বাংলাদেশে।
ঠিক আছে,
ভাই এখন যে গাড়িটা দেখাবো ভাই, এটা হচ্ছে আপনার পাথর গাড়ি। দেখেন এটা জাম্পিং করবে, যত উপর থেকে ফালায় দেন এই যেভাবে জাম্পিং করবে, তো গাড়ি কিচ্ছু হবে না, একদম স্পোর্টস টাইপের একটা গাড়ি।
একদম স্পোর্টস টাইপের একটা লুক আছে কিন্তু।
আর এটা কিন্তু BMW model. অনেক বাচ্চা আছে অনেক দুষ্ট অনেক চঞ্চল, তারা কিন্তু গাড়ি দিয়ে দিলে হচ্ছে গিয়ে এরকম আস্তে আস্তে করে, তো তাদের জন্য এটা বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
যত আস্তে আস্তে করো গাড়ি কিচ্ছু হবে না, একদম সাসপেনশন সিস্টেম, এই যে জাম্পিং করবে, বাচ্চা বসে চালাবে, গাড়ি জাম্পিং করবে।
আচ্ছা, সাসপেনশন আছে।
সিটটা থাকবে লেদারের সিট, ডোর খুলবে দুই পাশে। এটা মডেলটা অবশ্যই মনে রাখবেন BMW 808 মডেল।
আচ্ছা আচ্ছা,
সামনের লুকিংটা দেখেন, একদম খুব সুন্দর স্টিকার করা আছে।
স্টিকার করা আছে সামনে, দেখেন লুকিংটা, মানে একটা স্পোর্টস কিন্তু যেরকম স্পোর্টস কারগুলোর মধ্যে স্টিকার করা থাকে সেম টু সেম কিন্তু স্টিকার পেয়ে যাবেন।
জি জি, রাইট রাইট, একদম অরিজিনাল গাড়ির মতো স্টিকার করা আছে।
সাইড ডালা কি খোলা যায়?
জি, সাইড ডালা খোলা যাবে, এই যে দুই পাশে খুলবে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে কি আপনার এটার মধ্যে মিউজিক, হর্ন টর্ন সবকিছু পেয়ে যাবেন।
ওকে।
এখান থেকে আপনার স্টার্ট হবে, যে এখান থেকে যে স্টার্ট দিলে এই যে একটা অরিজিনাল একটা গাড়ির মতো, রেসিং গাড়ির মতো একটা সাউন্ড, বাচ্চার কানে ধরবেন এরকম একটা সাউন্ড।
সাউন্ডটা একটু শোনাবেন, এটা সাউন্ডটা কেমন? আচ্ছা, সাউন্ডটা কিন্তু অনেক স্মুথ একটা সাউন্ড পাবেন। জি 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 জি।
আর এটা হচ্ছে কি আপনার একদম অরিজিনাল গাড়ির মতো পেন্টিং কালার, দুইটা কালার হয়, ব্লু কালার হচ্ছে রেড কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
আর এই গাড়িটা কিন্তু আপনার 1 বছর ব্যাটারি গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। আর এটার মধ্যে কিন্তু আপনারা 12 ভোল্টের ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এক চার্জে মিনিমাম 2.5 ঘন্টা চালাবে একটা না। আর এটা ওয়েট নিতে পারবে হচ্ছে 60 থেকে 65 কেজি পর্যন্ত। একটা চাকাটা হচ্ছে ডালার চাকা, চাকাটা কিন্তু আপনারা আমাদের কাছে গ্যারান্টি পেয়ে যাবেন।
চাকাটা কিসের ইউজ করছে? আচ্ছা
আর হচ্ছে কি আপনার এটা 1 থেকে শুরু করে মনে করেন যে 10 বছর বাচ্চা পর্যন্ত অনায়াসে চালাতে পারবে। এটা ওয়েট নিতে পারবে 60 থেকে 65 কেজি, এত ওয়েট বাচ্চাদের হয় না, তারপরে মনে করেন যে 10 বছর বাচ্চা অনায়াসে চালাতে পারবে।
ঠিক আছে।
তো এই গাড়িটা আমরা রেগুলার বিক্রি করি 25,000, 24,000।
আচ্ছা,
আজকের ভিডিওর জন্য ভাই BMW sports car দিচ্ছি মাত্র মাত্র 20,500 টাকা।
বছরের শেষ এবং শ্রেষ্ঠ অফার থাকবে আজকে।
জি, বছরের শেষ এবং শ্রেষ্ঠ অফার এটা, 20,500 টাকা পেয়ে যাচ্ছেন BMW sports car.
ঠিক আছে,
ভাই এখন যে গাড়িটা দেখাবো ভাই, এটা মার্সিডিজের একটা নতুন মডেল। এটা আগে ছিল হচ্ছে কি আপনার স্পয়লার ছাড়া, এখন স্পয়লার সহ আসছে পিছনে। এটা হচ্ছে 919 মডেল। আর এটা কিন্তু আপনার মার্সিডিজ যারা পছন্দ করে তারা নিতে পারেন। দেখেন একদম স্টার্টের সাউন্ড হবে, এখান থেকে সুইং মোড আছে, দুলবে গাড়িটা। এটা কিন্তু আপনার 12 ভোল্ট 7 এম্পিয়ারের ব্যাটারি, এটা একটা চালালে 2.5 ঘন্টা চলবে। এটার মধ্যে আপনার ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড সিস্টেম আছে, অ্যাক্সেলেটরে চালাতে পারবে, আবার রিমোট সিস্টেম আছে, রিমোটও চালাতে পারবে।
ওকে।
এগুলোর মধ্যে প্রত্যেকটাতে হর্ন মিউজিক পেয়ে যাবেন।
জি জি।
আর কালারগুলো পেন্টিং কালার, এটার মধ্যে কিন্তু আপনার দুইটা কালার পাবেন, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো এই গাড়িটা যারা নেবেন, এই যে দেখেন এখান থেকে ডোর খুলবে, লুকিংটা অসাধারণ।
আচ্ছা আচ্ছা, লুকিংটা কিন্তু অসাধারণ একটা লুকিং এর মধ্যে আছে।
এটার মধ্যে আপনারা কিন্তু আপনার অনেক সুন্দর ফাংশন পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে বাচ্চার ওয়েট নিতে পারবে হচ্ছে গিয়ে 70 থেকে 75 কেজি পর্যন্ত।
70 থেকে 75 কেজি ওয়েট নিতে পারবে।
জি, 6 মাস থেকে শুরু করে 12 বছর বাচ্চা অনায়াসে চালাবে। এটার মধ্যে কিন্তু সাসপেনশন সিস্টেম আছে, এই যে জাম্পিং সিস্টেম, ঠিক আছে।
জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর লুকিংটা কিন্তু অনেক সুন্দর, দেখেন লুকিংটা।
তো এই গাড়িটা অনেক হেভি, অনেক সুন্দর, এই গাড়িটা অনেকে পছন্দ করে। তো এই গাড়িটা যারা নেবেন আমাদের টয় বাজার থেকে, স্পেশালি টয় বাজার থেকে নিলে এটার প্রাইস পড়বে মাত্র মাত্র 24,000 টাকা। মাত্র 24,000 টাকা পেয়ে যাচ্ছেন 919 মডেল, 2023 সালের।
24,000 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা
2023 সাল তো শেষ, আর কয়েকদিন বাকি আছে। এই কয়েকদিনের ভিতরে সর্বকালের সেরা অফার এটা, মাত্র 24,000 টাকা। ভাই অনেক মার্সিডিজ গাড়ি দেখাইছি, লোগো থাকে এখানে, আর এটা লোগো কিন্তু রোলস রয়েসের লোগোর মতো উপরে দেওয়া আছে।
আচ্ছা
এটা হচ্ছে একদম হ্যাঁ অরিজিনাল গাড়িতে যেরকম থাকে লোগোটা উপরে থাকে, অরিজিনাল ব্র্যান্ডের মতো কিন্তু এটা লোগোটা উপরে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আমরা যেরকম হ্যাঁ অরিজিনালটার মধ্যে যেরকম দেখি। আচ্ছা
আর এটা কিন্তু আপনার মার্সিডিজ ব্র্যান্ডের 1188 মডেল। এটা কিন্তু ভিতরের স্পেসটা অনেক বেশি, হোয়াইট স্পেসটা।
জি জি।
এটা কিন্তু আপনার বাচ্চা যত বড়ই হোক বসতে পারবে ইজি ভাবে, আমিও নিজে বসে চালাতে পারবো।
আচ্ছা,
এটা ছোট, মানে গাড়িটা দেখতে ছোট মনে হয় কিন্তু ওয়েট নিতে পারে অনেক। ছোট মরিচের জাল বেশি, মনে করেন যে বোম্বাই মরিচের মতো জাল।
ঝাল বেশি, রাইট।
এই যে আমি বসলাম, বসার পরে এই যে দেখেন আমি একদম কমফোর্টেবলি বসে এটা কিন্তু চালাতে পারবো।
জি।
এই যে দেখেন আমি আপনাকে একটু চালায় দেখাই গাড়িটা।
আচ্ছা আচ্ছা, সামনে আনবেন?
এই যে দেখেন আমি সামনে যাচ্ছি আপনাদের, এই যে দেখেন এই যে একদম অনেক স্পিড, এটা আমাকে নিয়ে অনেক স্পিডে চলবে।
আচ্ছা, এই যে দেখেন কতটা স্পিড, একদম স্পিডে চলবে।
এই যে আবার পিছনে যেতে পারবে, নামতে হবে না, ডোর খুলবে দুই পাশে।
জি।
আর এখান থেকে হর্ন মিউজিক আছে, ঠিক আছে? এখান থেকে একদম অরিজিনাল গাড়ির মতো স্টিয়ারিং হর্ন মিউজিক পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
আর এটার যে হেভিনেসটা দেখেন, যত মনে করেন জুড়ে আসার দেন গাড়ি কিচ্ছু হবে না, ঠিক আছে?
জি জি।
যত ওয়েটে দেন গাড়ি কিচ্ছু হবে না। এটা মিনিমাম 70 থেকে 80 কেজি ওয়েট নিয়ে চলবে। দুই পাশে ডোর কিন্তু লক সিস্টেম, বাচ্চাকে না খুলে দিলে বাচ্চা খুলতে পারবে না। অনেক সময় ছোট বাচ্চা থাকে, তাদের জন্য একদম সেফটি।
আচ্ছা, ঠিক আছে।
আর এখান থেকে সিট বেল্ট আছে, জি জি, এখানে দেওয়া আছে।
সেফটি, ওকে, সেফটি সিট বেল্টও পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
তো এটা যারা নেবেন, ঠিক আছে, একটানা চালালে 2.5 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন আপনারা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব যদি আপনারা ভিডিও দেখে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এটা প্রাইস ভাই রেগুলার বিক্রি করি 28-29 হাজার টাকা, আজকের ভিডিওর জন্য প্রাইস দিব ভাই মাত্র 25,500 টাকা। জি, মাত্র 25,500 টাকা পেয়ে যাবেন 1188 মডেল মার্সিডিজ।
25,500 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। আচ্ছা,
ভাই ওয়ার্ল্ডের সব থেকে স্পিডফুল গাড়ি নিয়ে আসছি টয় বাজারে, হচ্ছে ওয়ার্ল্ডের সেরা গাড়ি বলতে পারেন। এটা বুগাটি মডেল, আর বুগাটি গাড়ি হচ্ছে গাড়ির রাজা, সব থেকে বেশি স্পিড গাড়ি এটা বুগাটি গাড়ি।
ওকে। আচ্ছা আচ্ছা, লুকিংটা দেখেন।
ওই গাড়িটা নিয়ে আসলাম। এই গাড়িটা সবার পছন্দ, সব বাচ্চাদের পছন্দ, কারণ এটা অনেক স্পিড। আর এই গাড়িটা বিভিন্ন ধরনের গেমসে কিন্তু বাচ্চারা খেলে, বুগাটি মডেল।
জি জি।
তো তাদের স্বপ্নের যে গাড়িটা, তাদের যে ড্রিম গাড়িটা, বুগাটি গাড়ি, ক্রাশ গাড়ি, হ্যাঁ, এই গাড়িটা যদি বাচ্চাদেরকে কিনে দেন, বাচ্চা কিন্তু অনেক খুশি হবে, অনেক এনজয় করবে।
আচ্ছা
আর এই গাড়ির লুকিংটা কিন্তু একদম অরিজিনাল গাড়ির মতো করা হয়েছে, ডিজাইনিংটা। সাইডে কিন্তু আপনার খুব সুন্দরভাবে ডোর খুলবে, লক সিস্টেম ডোর। আর স্টার্ট দিলে কিন্তু খুব সুন্দর লাইটিং আছে, সামনে লাইট আছে, মিউজিক আছে, হর্ন আছে।
আচ্ছা আচ্ছা, মানে একটা চোখের কিন্তু ডিজাইন করা আছে দেখেন।
জি জি জি, একদম মনে করেন যে অরিজিনালের মতো লাইটিং ডিজাইন করা আছে।
আমার মনে হইতেছে অনেকটা কিন্তু ওই কুমিরের একটা ডিজাইন করা থাকে না, আরে হ্যাঁ, ক্রোকোডাইলের একটা ডিজাইন করা আছে।
আর রাইট রাইট, ক্রোকোডাইলের মতো ডিজাইন করা আছে। আর হচ্ছে কি এখান থেকে সুইং মোড আছে, হর্ন আছে, সবকিছু পেয়ে যাবেন যে সুইং মোড।
আচ্ছা
আর এটা কিন্তু আপনার ওয়েট অনেক ভালো নিতে পারে, যে সাসপেনশন সিস্টেম, জাম্পিং করবে। মনে করেন যে 6 মাসের বাচ্চা থেকে শুরু করে এটা 12-15 বছর বাচ্চা পর্যন্ত অনায়াসে চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা। জি জি।
এই বুগাটি মডেলটা অনেক হেভি, মনে করেন যে যত উপর থেকে ফেলে দেন, আসার দেন, কিচ্ছু হবে না।
ওকে। জি জি
তো এই বুগাটি মডেলটা যারা নেবেন, যাদের বুগাটি মডেল পছন্দ, এই রেসিং কারটা পছন্দ, তাদের জন্য এটা রেগুলার প্রাইস 35,000 টাকা আজকের ভিডিওর জন্য, ঠিক আছে? এই বছরের লাস্ট অফার যেটা ফুল এন্ড ফাইনাল, মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
জি। আচ্ছা, 32,000 টাকার মধ্যে বুগাত্তি ভ্যারনটা নিতে পারবেন।
তারপরেও কিন্তু আরো কিছু ডিসকাউন্ট থাকতেছে যারা ভিডিও শেয়ার করবে এন্ড হচ্ছে গিয়ে ভিডিও স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে অথবা আমাদের শপে এসে ভিজিট করে নিবে, তাদের জন্য থাকবে আরো স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা, ঠিক আছে।
ভাই এই গাড়িটা যদি মনে করেন ফালায় দেন কিচ্ছু হবে না গাড়ি ভাই। এটা হচ্ছে আপনার ল্যাম্বরগিনি, যেরকম অরিজিনাল গাড়ির ব্র্যান্ড, এটাও কিন্তু আপনার অরিজিনাল গাড়ির মতো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ির নাকি আপনার উপর থেকে ফালায় দিলে কিচ্ছু হবে না, দুই তলা থেকে ফালায় দিলে কিচ্ছু হবে না, দুই তলা থেকে ফালাই দিলে কিচ্ছু হবে না, কারণ হ্যাঁ অনেক স্ট্রং।
দুই তলা থেকে ফেলা দিলেও কিচ্ছু হবে না, এত স্ট্রং।
এটা হচ্ছে আপনার জাম্পিং সিস্টেম, এই যে সাসপেনশন আছে, এই যে পিছনে সাসপেনশন, সামনে সাসপেনশন আছে।
আচ্ছা আচ্ছা। জি জি।
এটা কিন্তু সামনে খুব সুন্দর লাইটিং হবে, এই যে যখন স্টার্ট দিবেন, এই যে দেখেন খুব সুন্দর লাইটিং।
আচ্ছা, বাহ, খুব সুন্দর লাইটিং আছে।
এই ল্যাম্বরগিনি পছন্দ করে মানে এরকম বাচ্চা খুবই কম আছে। আর এই ল্যাম্বরগিনির সাইডের দরজাটা কিন্তু লক সিস্টেম, এই যে এভাবে খোলা যায়।
জি জি।
আর এটার মধ্যে কিন্তু আপনার সিট বেল্ট পেয়ে যাবেন। আর এই গাড়িটা আমি একটু আপনাদেরকে বসে চালায় দেখাই। এটা কিন্তু বাচ্চা, বাচ্চার বাবা সবাই চালাতে পারবে। সাথে রিমোট দেওয়া আছে, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করবে বাচ্চার বাবা, বাচ্চা নিজে বসে অ্যাক্সেলেটরের মাধ্যমে চালাবে। যে দেখেন এখান থেকে কিন্তু আপনার এই যে আমি আপনাকে একটু যে এখান থেকে চালায় দেখে আপনাদেরকে, দেখেন আমাকে নিয়ে কত স্পিডে চলতেছে, একদম স্মুথলি চলতেছে আমাকে নিয়ে।
জি জি, মুভমেন্ট করতে পারবে। রাইট,
বাচ্চারা কিন্তু একদম স্মুথলি চালাতে পারবে সামনে পিছনে, জি একদম পানির মতো চলবে।
বাচ্চারা বসলে তো একদম পানির মতো চলবে একদম।
আর এটা কিন্তু আপনার সব থেকে সেলিং, মোস্ট সেলিং একটা প্রোডাক্ট আমাদের। এটা অবশ্যই মনে রাখবেন 866 মডেল, ল্যাম্বরগিনি 866। অবশ্যই স্ক্রিনশট তুলে রাখবেন। এটা আমাদের রেগুলার কম করে সেল হলেও 28,000 টাকা, আজকে ভিডিওর জন্য দিচ্ছি মাত্র 26,000 টাকা।
26,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, প্রতিটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট চলতেছে।
26,000 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু আরো কালার আছে। জি অবশ্যই এটার মধ্যে আরো কালার আছে। একটা হচ্ছে ব্ল্যাক কালার পাবেন, আর একটা হচ্ছে আপনার ইয়েলো কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্লু কালার পেয়ে যাবেন, অনেকগুলো কালার আছে। ভাই এত গাড়ি, এত গাড়ি, এত গাড়ি দেখে দেখে তো আমি নিজে ক্লান্ত। দেখেন তারপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার মার্সিডিজ মেবেক মডেল। আর এটার যে কালার কম্বিনেশন ভাই দেখলে মনে হবে যে দুবাই থেকে গাড়িটা উঠায় নিয়ে আসছি। আর এই গাড়িটার যে কালার ভাই কফির মধ্যে ভাই গোল্ডেন একদম কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জের মধ্যে।
এটা মার্সিডিজ ব্র্যান্ডের, এটা যে কেউ পছন্দ করবে। আর সামনে লুকিংটা অসাধারণ ভাই, সামনে কিন্তু হেডলাইটও রয়েছে, সামনে হেডলাইটও রয়েছে, লাইটিং আছে।
ওকে, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন লাইটিংটা।
আর হচ্ছে কি একটা স্টার্টের সাউন্ড পেয়ে যাবেন। ভিতরে কিন্তু ডাবল সিট দেওয়া আছে, দুইটা বাচ্চা বসতে পারবে, অনেক ওয়েট নিতে পারে।
জি জি,
আমাদের ওয়েট নিয়ে অনেক সুন্দরভাবে চলবে। দেখেন আমি যদি গাড়িতে ওইটা লাফাই গাড়ি কিচ্ছু হবে না, ঠিক আছে, যে কোনো বাচ্চা অনায়াসে চালাতে পারবে।
কিছু হবে
এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, সিলভারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, দুটোটা কালারই কিন্তু একদম পছন্দের মতো, দুটোটা কালারই যে কেউ পছন্দ করবে।
সিলভারের সাথে ব্ল্যাক এর কম্বিনেশন।
আর গাড়ির ডিজাইনটা কিন্তু অসাধারণ।
এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে মেরুন কালার বা কফি কালার একটা কম্বিনেশন করা আছে দুইটা।
জি জি, আর কালারটা কিন্তু একদম শাইনিং, কালার কখনো নষ্ট হবে না, ফেড হবে না। তো এই গাড়িটা যারা মার্সিডিজ ব্র্যান্ডের যারা পছন্দ করেন, আর এটার স্পেশালি কালারটা অনেক সুন্দর, যে কেউ পছন্দ করবে এই কালারটা। তো এটা যারা নিতে চাচ্ছেন, যাদের মনে করেন যে এই কালারের গাড়িগুলো একটু পছন্দ, ঠিক আছে, তারা নিতে পারেন। প্রাইস কিন্তু একদম কম করে দিচ্ছে আজকে। এই মার্সিডিজ ব্র্যান্ডের গাড়িটা আমরা রেগুলার বিক্রি করি 42,000, 45,000, আজকে দিচ্ছি মাত্র 40,000 টাকা।
কত দেবেন? 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরেও যারা ফার্স্টে অর্ডার করবেন এই ভিডিও দেখে, তাদের জন্য থাকবে আরো কিছু ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট, যেটা হচ্ছে গিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদম টোটালি ফ্রি করে দেবো। আর হচ্ছে গিয়ে যারা ভিডিওটা দেখতেছেন ঢাকার বাইরে, ঢাকার ভিতরে সব জায়গায় কিন্তু আপনারা ঘরে বসে অর্ডারটা করতে পারেন, অথবা যারা দেশের বাইরে থেকে দেখতেছেন তারা কিন্তু একটা ফোনের মাধ্যমে আপনারা অর্ডার করে দিতে পারেন।
ঠিক আছে।
যদি বাড়িতে লোক না থাকে ভাই, স্পেশালি আমাদের নিজেদের লোক দিয়ে আপনাদের বাড়িতে পাঠিয়ে দিব, সবকিছু চালা টালা দেখা দিয়ে আসবে, তারপরে টাকা দিবেন।
আচ্ছা, অনেক প্রবাসী ভাইয়েরা আছে আমাদের ভিডিও দেখে, ওরা বাড়িতে নিতে চায়, সেক্ষেত্রে প্রবাসী ভাইদের জন্য কেমন ফ্যাসিলিটিস দিবেন?
জি জি, প্রবাসী ভাইদের জন্যই আমাদের নিজেদের লোক দিয়ে পাঠিয়ে দিব। আর অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে প্রত্যেকটা অর্ডার কনফার্মেশনের জন্য। অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করবেন, অনেকে প্রতারণার শিকার হয়।
আচ্ছা আচ্ছা, জি জি,
যাদের দোকান আছে, যারা দোকানের প্রোডাক্ট দেখাতে পারবে তারা কিন্তু কখনো প্রতারণা করবে না।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই ভিডিও কলে আমাদের ফেস দেখে তারপর হচ্ছে আপনার অরিজিনাল প্রোডাক্টটা একদম গুণগত মান ভালো প্রোডাক্টটা অর্ডার করে দিবেন, আপনারা বাড়িতে বসে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো এই মার্সিডিজ মডেলটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়।
ঠিক আছে।
আর লাস্ট আমার যে গাড়িটা থাকবে আজকে বাংলাদেশের সেরা গাড়ি, যেটা আমাদের টয় বাজারের সেরা, বাংলাদেশের সেরা, এই যে জিপ, সব থেকে বড় সাইজের জিপ।
ওকে, মানে সবচেয়ে বড় গাড়ি, সবচেয়ে বড় গাড়ি।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মার্সিডিজের মধ্যে, জি কক্সবাজারের সি বিচে চালায় অনেকে, আজকে চালাবে টয় বাজারে।
এগুলো তো আমরা দেখি যে কক্সবাজারে সি বিচে চড়ে কিন্তু এগুলাই।
এই যে দেখেন এই গাড়িটার কালার ভাই মাথা নষ্ট কালার, ব্ল্যাক কালারের ভিতরে একদম ফুল ব্ল্যাক।
আচ্ছা, লুকিংটা দেখেন, বিশাল সাইজের একটা গাড়ি, বিশাল সাইজ।
আর এটার একটা জাদু আছে ভাই, দেখেন যখন স্টার্ট দিবেন সামনে এই যে এখানে একদম মনে করেন যে এলইডি লাইট হবে, দেখেন একদম মনে করেন যে খুব সুন্দর লাইটিং, কালারফুল লাইটিং হবে।
ওয়াও, লাইটিংটা কিন্তু অনেক সুন্দর, দেখেন লাইটিংটা।
আর এখানে কিন্তু লাইটিং পেয়ে যাবেন, এই যে এখানে দুইটা লাইট দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু ভাই অনেক বড় বড় চাকা, দেখেন এটা যে কোনো জায়গাতে উঠে যাবে, গ্রামে রাস্তা বাড়িতে যে কোনো জায়গাতে এটা, হ্যাঁ উঁচু নিচু জায়গাতে ইজি ভাবে চালাতে পারবে।
জি জি, মানে উঁচু নিচু জায়গা থাকলেও কিন্তু এখানে উঠে যাবে।
আর এই যে দেখেন আমি এটা যখন বসবো ভাই মনে হবে যে একদম রিয়েল গাড়িতে বসে আছি, এটা চালাইতে যে একটা ভালো লাগে ভাই।
একটু আসেন তো ভাইয়া। আচ্ছা আচ্ছা, জি জি,
এই যে দেখেন এটা মনে করেন যে পিছনে যাবে সামনে যাবে, এই যে দেখেন অনেক সুন্দর ভাই, এটা চালাইতে ভালোই লাগে, যে বসবে সেই চালাতে মন চাবে।
আচ্ছা, এটা সামনেও আসবে। ওকে,
আর এটা কিন্তু ওয়েট নিতে পারে ভাই 150 কেজি পর্যন্ত, ওইটা এই যে লাফালাফি করবেন কিচ্ছু হবে না, সাসপেনশন সিস্টেম টোটালি।
আচ্ছা আচ্ছা
আর এটার যে আপনার লোড ক্যাপাসিটি 150 কেজি পর্যন্ত নেবে, সামনে হেডলাইট আছে, অবশ্যই মনে রাখবেন মার্সিডিজের এই জিপটা, এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন যাদের পছন্দ হয়।
আচ্ছা, জি,
দুইটা কালার আছে, ব্ল্যাক কালার আর হচ্ছে রেড কালার। এটা যদি একটা না চালায় তাহলে হচ্ছে 3.5 ঘন্টা চলবে।
প্রাইসটা কেমন?
প্রাইসটা ভাই একদম ধামাকা করে দিচ্ছি, যেহেতু এই বছরের last video and last car, এটা একদম বাংলাদেশের মধ্যে সেরা কার এটা। তো এটা আমরা রেগুলার বিক্রি করি হচ্ছে 55,000 টাকা। আজকের ভিডিওর জন্য ভাই কত হইলে খুশি আপনারা বলেন, আপনি একটা গেস করেন।
কত নেবেন? 48,000।
48,000, জান আপনারা আরো খুশি করে দিলাম মাত্র 46,000 টাকা, মাত্র 46,000 টাকা ভাই।
জি, 46,000 টাকা। ঠিক আছে,
এই গাড়িটা যারা অর্ডার করবে এটা কিন্তু মনে করেন যে 46,000 দিয়ে কিনলেও জিতবে, কারণ এটা মনে করেন যে একটা বাগা গাড়ি, ঠিক আছে? এই যে উপরে থেকে ফালাই দিবেন কিচ্ছু হবে না।
রাইট।
তো ভাই আজকে যে গাড়ির কালেকশন গুলো দেখাইলাম ভাই, সবগুলা কালেকশন কার কোনটা ভালো লাগছে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে আপনারা বলবেন, আমরা কিন্তু আপনাদের বাসায় পৌঁছায় দিব। আদার্স কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে যেগুলো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা দেখতে পারবেন, ভিডিও করলে বা আপনারা ছবি দেখতে পারবেন, আমরা ছবি পাঠিয়ে দিতে পারবো। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের শপের লোকেশনটা আবার বলে দিচ্ছি, আমাদের ঢাকা হাতিরপুল ইস্টার্ন বাজার মার্কেটের 1/61 নম্বর শপ টয় বাজার।
অ্যাড্রেসটি বলে দেন।
আরেকটা দোকান আছে আমাদের ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের 4 তলায় লিফটের 3 156 নম্বর দোকান। তো অবশ্যই আপনারা সবগুলো ভিজিট করবেন, অথবা যারা না আসতে পারেন আমাদেরকে ফোন করে অর্ডার করে দিবেন, আমরা আপনাদের বাসায় পৌঁছে দিব। তো আজকে এই পর্যন্তই, আদার্স আপনাদেরকে আরো ভিডিও দিব, অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে নতুন নতুন আরো ভিডিও আপনারা পেয়ে যাবেন।